ভাই আজকে যে একটা গরু কালেকশন করেছি, এটা ভালো কাকে বলে, ভালোর মধ্যে সেরা, ভালোর মধ্যে সেরা, ঠিক আছে?
ভালোর মধ্যেও সেরা। আচ্ছা আচ্ছা,
এরকম গরু সচরাচর খুব কম মানুষই ক্রয় করতে পারে, যা আমি আমার ব্যবসার লাইফেই বলতে পারেন যে এটা সর্বোচ্চ কালেকশন। অনেকেই বলতেছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকেই বলে কি ভাই পাবনা জেলা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ।
ব্যবসার লাইফের সেরা কালেকশন আজকে।
আমি ওই কথা বলবো না, আমি বলবো সরজমন এসে দেখে শুনে নগদে বিশ্বাস করবেন।
কথায় বিশ্বাস না, গরু দেখে বিশ্বাস করবে।
হ্যাঁ, কথাই না, হ্যাঁ গরু দেখে বিশ্বাস করতে হবে যে অরিজিনাল সত্য কথা বললো কিনা ফারুক ভাই।
রূপে গুণে সর্বদিক দিয়ে একদম সেরা।
এ হ্যাঁ, এখানে দর্শনদারি এবং গুণ বিচারি অবশ্য দুইটা একত্রে সমন্বয় করে তাহলে বুঝবেন যে সেরার মধ্যে সেরা কাকে বলে।
হুম। আচ্ছা, আপনার খাবারের লোকেশনটা একটু বলে দেন।
এটা লোকেশন হলো পাবনা জেলা, ঈশ্বরদী থানা, অরণখোলা ঐতিহ্যবাহী গরুহাটের পূর্ব পাশে আমার ফার্ম বাড়ি একসঙ্গে অবস্থিত।
আচ্ছা, কয়টা গরু দেখাবেন আজকে?
আমি চার পিস গরু দেখাবো ভাই।
তো চলেন গরুগুলো এক এক করে দেখাই।
জি দেখান।
ভাই প্রথমেই সিরিয়ালের এক নম্বর যে গরুটি নিয়ে আসছেন, কি জাতের গরু এটা?
এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান এসিআই বীজের বাচ্চা, ঠিক আছে?
হুম হুম এসিআই বীজের বাচ্চা।
এসিআই এর বাচ্চা, হ্যাঁ এসিআই বীজের বাচ্চা। তো গরুটার জাত মান কোয়ালিটি পার্সেন্ট যদি ভাই কোনো সরজমিনে আসার সুযোগ থাকে ইনশাল্লাহ অবশ্যই আসবেন, আমাদের এখানে দাওয়াত থাকলো, ঠিক আছে?
হুম হুম
যে ফারুক ভাই কি কালেকশন করে এইটা দেখার জন্য আসবেন।
আচ্ছা আচ্ছা। হুম
গরু নেন বা না নেন, ভালো জিনিস কাকে বলে এটা দেখে যাবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা। বয়সটা কত মাস হবে এটার?
এটার বয়স আছে আপনার এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস।
জি,
কত মাস লাগতে পারে হিটে আসতে?
এটা হিটে আসতে আপনার চোদ্দ সাড়ে চোদ্দ মাসে কনসেপ্ট করবে, কারণ এর গ্রোথটা অনেক বেশি, ঠিক আছে?
চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস বয়সে এগুলো হিটে আসে।
হ্যাঁ, চোদ্দ থেকে সাড়ে চোদ্দ মাস বয়সে কনসেপ্ট হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, তলার বৈশিষ্ট্যটা দেখছেন, মাশাআল্লাহ
তলা তলাটাও অনেক সুন্দর আছে, ঠিক আছে? তলার ঝুলকি দেখেন, নিপুলি ঢেকে আছে দেখেন ঝুলের চোটে, ঠিক আছে?
খুবই দারুণ, সব দিক দিয়ে একদম পারফেক্ট আছে গরুটি।
পারফেক্ট গরু ভাই। গরু কালেকশন করলেই হবে না ভাই, একটা মানুষকে গরু দিয়ে যদি ওই গরুটা যদি ভালো না হয়, শুরুতে যদি সে তারা হুচট খেয়ে যায়, ওর জীবনে গরু পালার স্বপ্ন শেষ হয়ে যাবে।
হুম
তাই আমি বলবো দর্শক ভাইরা, ভালো একটা কিনেন আপনি, পাঁচটার দরকার নাই, একটা কিনে জাত উন্নয়ন করেন।
আচ্ছা আচ্ছা। দামটা কেমন থাকবে?
এটার দাম থাকবে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার।
জি, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে। চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখান।
মাশাআল্লাহ, আরেকটি গরু নিয়ে আসছেন সিরিয়ালের দ্বিতীয় নম্বর। এটা কি জাতের গরু ভাই?
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এটার বয়স হবে নয় মাস প্লাস।
এটার বয়সটা কত মাস হবে? নয় মাস প্লাস বয়স হবে।
জি, একেবারে সুস্থ সবল, চামচুচাগুলো এসে সরজমিনে দেখবেন ভাই, একবারে রসুনের চুলের মতো পাতলা, ঠিক আছে?
সম্পূর্ণ সুস্থ সবল প্রতিটি গরু। আচ্ছা আচ্ছা,
এবং সব দিকে অল স্কোয়ার আছে ভাই, অল স্কোয়ার গরু।
সব দিক দিয়ে অল স্কোয়ার।
ঠিক আছে?
ওলান পালানটাও দেখছেন।
এই যে ঘাড় মাজা শেপটাও দেখাই দেন দর্শক ভাইদের, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস?
অনেক ভালো বসে। এটার বয়স আছে নয় মাস প্লাস ভাই।
নয় মাস প্লাস।
জি জি।
দামটা কেমন থাকবে?
এটার দাম থাকবে একেবারে সীমিত দাম, পঁচাত্তর হাজার টাকা মাত্র।
পঁচাত্তর হাজার টাকা দাম থাকবে, আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি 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 জি
এটা হচ্ছে সিরিয়াল নাম্বার দুই, এটা সাইড করে দেন, তিন নাম্বার গরুটি দেখাই।
জি দেখান।
ভাই এই পাশে সিরিয়ালের তিন নাম্বার যে গরুটি আমরা দেখতে পাচ্ছি, মাশাআল্লাহ অনেক মোটা বডি মনে হচ্ছে, হাত পা গুলো দেখতে পাচ্ছেন দর্শক।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক ঠ্যাং টুঙো মোটা ভাই।
আচ্ছা আচ্ছা, কি জাতের গরু এটা?
এটাও যাতে হলস্টাইন ফ্রিজিয়ান ভাই।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি, এই যে ঠোঁটগুলো দেখেন, ঠিক আছে, একবারে গোলাপি ঠোঁট,
আজকে যেগুলো দেখাবেন সবই হলস্টাইন ফ্রিজিয়ান। হুম হুম, ঠোঁটটা গোলাপি আছে দর্শক, এবং কালার কম্বিনেশনটা দেখতে পাচ্ছেন, এবং ডবল বডির বাচ্চা যেগুলো বলা হয়।
ডাবল বডির বাচ্চা ভাই। এখনো দুধের পশমই কাটে নাই ভাই, এটা এখনো দুধের পশমই যায় নাই।
আচ্ছা, হাত পাগুলো অনেক মোটা মোটা। বয়সটা কত মাস হবে এটার?
এটা বয়স হবে আপনার মোটামুটি এগারো মাস প্লাস।
এগারো মাস প্লাস বয়স হবে।
জি জি,
মানে এগুলো তিন চার মাসের মধ্যে হিটে আসবে। হ্যাঁ, তিন চার মাস লালন পালন করলে এগুলো হিটে চলে আসবে দর্শক।
হ্যাঁ, তিন চার মাসের মধ্যে কমপ্লিট করবে।
মাজা টাজাও দেখতে পাচ্ছেন অনেক দারুণ। এটার দামটা কেমন থাকবে ভাই?
এটার দাম থাকবে এক লক্ষ পনেরো হাজার টাকা ভাই।
এক লক্ষ পনেরো হাজার।
হ্যাঁ, অনেক সাধনা গরু এবং ডবল বডি, ঠিক আছে, পার্সেন্টে যাতে পার্সেন্টটা অনেক ভালো।
হুম হুম,
ঠোঁটগুলো দেখেন কি সুন্দর গোলাপি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা, দর্শকের দেখে শুনে ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে দরদাম করে নেবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দরদাম করে নেবে।
তো চলেন আমরা পরবর্তী গরুটি দেখাই।
জি দেখেন।
মাশাআল্লাহ, আরেকটি বিগ বডির গরু নিয়ে আসছেন ভাই, এটা কি জাতের গরু?
জি ভাই, এটা যাতে হলস্টাইন ফ্রিজিয়ান।
হলস্টাইন ফ্রিজিয়ান।
জি জি জি,
আচ্ছা আচ্ছা, এটার বয়সটা কত মাস হবে?
এটার বয়স আছে পনেরো মাসের মতো ভাই। এ যে কোনো সময় হিটে চলে আসবে, একদম রেডি গরু।
পনেরো মাস, মানে একদম রেডি গরু।
এবং তলাগুলো দেখলে মাশাআল্লাহ মনে করেন এখন সাধারণত প্রেগনেন্ট গরুর মতো। একটু নড়াই দেন ভাই, নড়ান, দেখেন ওর তলাটা দেখেন একটু দর্শক ভাইদের।
মাশাআল্লাহ, একদম থন মনে হলান এখনই।
একেবারে ভাই,
এবং মাজার স্ট্রাকচারটাও দেখতে পাচ্ছেন দর্শক, একেবারে রেডি গরু।
একবারে রেডি গরু ভাই,
আচ্ছা আচ্ছা, একটা বড় সড়ো বকনা দর্শক, রেডি বকনা দেখতে পাচ্ছেন। এবং প্রতিটি গরু একদম সুস্থ সবল, দর্শকরা দেখে নেবে।
একেবারে সুস্থ সবল, একবারে সুস্থ সবল গরু। কাকে বলে ভাই? গরু তো অনেকেই বলে পাবনা জেলা চ্যালেঞ্জ, সারা বাংলাদেশ চ্যালেঞ্জ। আমার কথা সরজমিন চ্যালেঞ্জ। আমি আমি সরজমিনে চ্যালেঞ্জ করতে চাই।
আচ্ছা আচ্ছা, সরজমিনে আসবে, দেখে শুনে তারপরে নেবে, পছন্দ ভালো লাগলে নেবে, তাছাড়া নেওয়া লাগবে না।
হ্যাঁ হ্যাঁ, আর আশা করি যে যারা চ্যালেঞ্জ করতেছে তাদের সাথে আমার চ্যালেঞ্জ।
আচ্ছা দর্শক,
আমি পাবনা চ্যালেঞ্জ বুঝি না।
আচ্ছা আচ্ছা, এটার দামটা কেমন থাকবে ভাই?
এটার দাম থাকবে এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
জি, নিতে পারবেন।
তো আজকের
তলাটা দর্শক ভাইদের আর একটু ভালো করে দেখাই দেন ভাই।
এই যে গরু জিনিস কাকে বলে দেখেন, দেখছেন
মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন
চারটা নিপুল চার জায়গায় ছড়ানো ছিটানো, এখনই দেখেন থোকলাটা, ঠিক আছে?
যেটা আসলে জাত গরু, এটা প্রথমে দেখলেই বোঝা যায়।
হ্যাঁ হ্যাঁ, দেখলেই বোঝা যায়।
দাম রাখছেন এক লক্ষ পঁয়ত্রিশ হাজার, দরদামের সুযোগ আছে।
এক লক্ষ পঁয়ত্রিশ হাজার। জি।
ভাই এই যে গরুগুলো তো আমরা দেখালাম দর্শকদের, দর্শকদের উদ্দেশ্যে কিছু বলার থাকলে বলেন।
দর্শকদের উদ্দেশ্যে বলার কি আছে, আমি দর্শক ভাইদের বলবো যে ভাই শুধু ঘরের মধ্যে ঠান্ডার দিনে লেপ মুড়ে দিয়ে বসে গরু না কিনে, যদি সম্ভব হয় যদি সম্ভব হয় সরজমিনে দেখে গরু কিনবেন।
হুম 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 হুম
গরুটা কানা খুঁড়া ল্যাংড়া আছে কিনা সেটাও দেখার বিষয় আছে। এখন আমার কাছে গরু কিনলেন আপনি, আমি বললাম আমি সব দায়িত্বই নিব, ঠিক আছে, পৌঁছানি পর্যন্ত দায়িত্ব আমার। কিন্তু তারপরেও একটা কথা থাকে যে ভাই আপনি সরজমিনে আসেন, এসে দেখে কিনেন, পৌঁছানি টাকা হয়তো দুইটা কম বেশি বাকি থাকলো, হয়তো আমার ড্রাইভার পাঠাই দিলাম, সেখান থেকে আপনি দিয়ে দিলেন, সেটা বড় বিষয় না।
হুম
বিষয়টা হচ্ছে আপনি সরজমিন পরিদর্শন করলেন, এতে আপনার এলাকাও চেনা জানাও হলো, মানুষ সম্পর্কেও আপনার ধারণা আসলো এবং বেড়ানো হলো, পাশাপাশি আপনার জিনিসটা আপনি একবারে যাচাই বাছাই করে নিতে পারলেন কোথাও কোনো খুদ আছে কিনা, জড়া খুঁড়া ল্যাংড়া।
হুম
আমি গাড়িতে রাত্রে গাড়িতে গরু তুলে আপনার বাসায় নামা দেখলাম, গরুটা তো অসুস্থও থাকতে পারে, আপনি রাত্রে খালি টাকা দিয়ে গুনি ঘরে নামায় নিলেন, ওইটা ভালো না ভাই।
অবশ্যই।
আপনি সরজমিন দেখে কিনবেন, আপনার এতে করে আপনারও ভালো এবং যে বিক্রি করলো সেও আপনার সঙ্গে কথা বলে তৃপ্তি পেল। আপনি ওনার বাসায় এসে একদিন দুই দিন বেড়ালেন, তাতেও তো সমস্যা নেই। তবে আমি মনে করি যে ভাই দর্শক ভাইদের জন্য আমার শুধু এইটুকুই বলা যে যদি সম্ভব হয় আপনি সশরীরে সরজমিনে এসে গরু কিনবেন, তাতে আপনি দুই টাকা কমেও কিনতে পারবেন।
আচ্ছা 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 তো দর্শকদের উদ্দেশ্যে আপনার নাম্বারটা একটু বলে দেন, আমরা স্ক্রিনে দিয়ে দেবো,
Zero one seven eight two nine four three five one five.
এই নাম্বারে যোগাযোগ করলে পাবে।
হ্যাঁ, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ মেসেঞ্জার সবই আছে ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।